হে ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, বিছানা গোছাচ্ছি আর জানলাটা খুলে দিলাম। এবার নিচে যাব। আর নিচে যাওয়ার সময় এখন সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে চশমা, কারণ আমি চোখে খুব সমস্যায় ভুগছি। চার্জারটা নিয়ে নিলাম আর একটা হেয়ার টাই। চলো এবার নিচে যাওয়া যাক। আজকে পৌষ সংক্রান্তি, তাই নিচে নেমে এসে দেখি বাবা পিঠে বানানোর জন্য নারকেলের ছাই গুঁড়ো করছে মিক্সি মেশিনে। আর নিচে নামার পর যে জিনিসটা আমার চোখ সবার আগে খোঁজে সেটা হচ্ছে পেখম আর পরি, এই দুটো বাচ্চা। তো এই দেখো, ঘুম থেকে উঠে আমি পরি দেখা পেয়ে গেছি, মিষ্টি সোনা আমার। আর আমার দিদিভাই ওদের জামা কাপড়গুলো গোছাচ্ছে। আর আমি দিদিভাইকে জিজ্ঞেস করলাম যে আজকে কি হচ্ছে।
আজ পুলির পিঠা হবে বাড়িতে।
কি হবে আজকে?
পুলির পিঠা হবে, পুলির পিঠা।
পুলির পিঠা হবে? বাহ, তাহলে ভালো দিনে ব্লগ স্টার্ট করেছি। ওই
আর এই হচ্ছে আর একজন পেখম, বাড়ির সব থেকে দুষ্টু বাচ্চা, যার জন্য আমরা পাগল হয়ে থাকি। কিন্তু পেখম পরি এদের দুজনকে নিয়ে আমাদের বাড়ির সবার জীবনটা আনন্দে ভরে উঠেছে।
পাপা, আমার ছোট্ট মাম্মা, আমার ছোট্ট মাম্মা। হিও হিও।
কোথায় গেল সেটা?
আমি চোখে কাজল পরেছি, এটা হচ্ছে কি জানো দিদিভাই বল, কিসের? রেনের না? রেনের মিডনাইট ব্ল্যাক কাজল, খুব ভালো এটা।
ম্যাডামের প্রেসক্রিপশন পেলি না? উপরে আছে কি?
না জানি না কোথায় আছে। তো যাই হোক, এখন আমি খাবো কারণ খুব খিদে পেয়েছে।
এইগুলো দেখেছিস? এই লিবার্টির এটা, এই ব্যাগটা।
হ্যাঁ দেখেছি, ওখানে তোর ভাগীরথী জিনিস আছে সব। তো এখন আমি একটু খেতে যাবো কারণ খুব খিদে পেয়েছে। খাওয়া দাওয়া করে নিই, দেখি কি রান্না হয়েছে আজকে সবার ফার্স্টে। চলো, আজকে কি রান্না হয়েছে? ভাত, এখানে বাঁধাকপির তরকারি, এখানে আছে একটা ভাজা, পেঁয়াজকলি ভাজা, তাই না? এখানে আছে ডাল, ডাল খুব অল্প, আর আছে কি যেন নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিম, স্পেশাল এটা আজকে আলাদাই। ও আর সকালের জন্য আছে হচ্ছে রুটি।
আর তার সাথে আজকে আমাদের বাড়িতে পিঠে রান্না হবে, পুলি পিঠে। দিদি ভাই আর বাবা দুজন মিলে বানাবে, আমিও হেল্প করব যদি হেল্প নেয় তো।
বাবার কথা বলতে হবে, তুই বল দিদিভাই কর।
ঠিক আছে বাবা করবে, তবু কিছু একটু হেল্প করে দিও দিদি ভাইকে। দিদি ভাই করবে বেসিক্যালি পুরোটা, আমিও হেল্প করব, তাই না?
দিদিভাই
আতরটার গন্ধ পাচ্ছিস তুই?
হ্যাঁ,
দিদিভাই স্বাবলম্বী হয়ে উঠছে।
হ্যাঁ, ও তো স্বাবলম্বীই ছিল, নিজে পায়ে দাঁড়াচ্ছে।
নিজের পায়ে দাঁড়া। মার ফটোটা মার ফটোটা আসছে।
আমরা তিনজন বেস্ট ফ্রেন্ড ছিলাম, মা, আমি আর দিদি। এখন আমরা দুজন বেস্ট ফ্রেন্ড আছি, বলো।
এখানে একটা ছবি তোল, সেলফি তোল, বেশ ভালো।
বাবা কি করছো এটা?
নারকেলের পুর বানানো হবে।
তাই গুড়টাকে ঘাটছো?
হুম।
গুড়টাকে রেডি করা হচ্ছে এখন, নারকেলের ছাই দিয়ে পুর বানানো হবে বলে। অসাধারণ গন্ধ আসছে, একটা গুড়ের দারুণ গন্ধ আসছে। এখন আমরা খাচ্ছি ঝোলা গুড় দিয়ে রুটি, আলাদাই স্বাদ, মানে স্বর্গের অমৃত এটা, তাই তো দিদি ভাই?
ছোলা করতে।
তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর কথা বলছি। হে গাইজ, এখন বাজে 1:30 আর আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো আমার খুব ঘুম পাচ্ছে, তো আমি এখন একটু ঘুমাবো। তো আমার বিছানা রেডি করে ফেলেছি অলরেডি, আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। সো আমি এখন ঘুমিয়ে নিই, তারপরে দেখি কতক্ষণ ঘুমাই, 1-1.5 ঘন্টা ঘুমাবো, তারপরে লাঞ্চ করবো। আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ পাখিটাকে? কি সুন্দর না? আর একটা পাখিও বসেছিল, আর একটা উড়ে গেল কোথায়, যা দুটোই উড়ে চলে গেল। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, আর আমি তখন ঘুমাইনি। এখন পেটে যেই ভাত পড়েছে এবার ঘুম পাচ্ছে, বাট ঘুমাবো না, আমি একটু শুয়ে থাকবো। আর সন্ধ্যাবেলা আমাকে অনেকগুলো কাজ করতে হবে, তো তার জন্য বেরোতে হবে বাইরে, কারণ অনেকগুলো জিনিস কেনার আছে। তো তার জন্য আজকে সন্ধ্যাবেলা বেরোতে হবে, কারণ কালকে বৃহস্পতিবার, কালকে আমি আর কিনতে পারবো না, দোকান বন্ধ থাকবে। তো আজকেই আমাকে কিনতে হবে। তো আমি আজকে জাস্ট প্রে করছি আমি যেন বেরোতে পারি, কারণ কিছু দিন ধরে, লাইক কিছু সপ্তাহ ধরে এরকম হচ্ছে যে আমি এত আমার মানে ঘুমাচ্ছি বা এত লেজি হয়ে গেছি যে আমি বেরোতে পারছি না কোথাও, না কলেজ যেতে পারছি না বাইরে বেরোতে পারছি, কিছুই করতে পারছি না। তো আজকে আমাকে বেরোতে হবে, কারণ এটা দিদির কাজ, নইলে দিদি খুব বকা দেবে, দিদির জন্য বেরোতেই হবে। সো আমি এখন একটু শুই, আশা করছি ল্যাদ খেয়ে যাবো না, শুলে বেরোতে পারবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, একটু আগে ঘুম থেকে উঠেছি। আর এখন ভাবছি সোদপুরের মার্কেটে যাব। হরিতলা মানে আমাদের বারাসাতের মার্কেটেও যেতে হবে, অনেক কাজ আছে। তোমাদেরকে বলেছি যে কয়েকটা জিনিস কিনতে হবে, কিন্তু তার আগে আমি সোদপুরের মার্কেটে যাব। তো চলো আমি রেডি হই, তারপর বেরোচ্ছি তোমাদের সাথে নিয়ে।
কখন বানালে?
তুমি যখন উপরে ছিলে তখন।
আমি বেরিয়ে পড়েছি, আর আজকে দিদিভাইয়ের জিনিসগুলো কিনে নিয়ে তারপর আবার সোদপুরে যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না, তো তার জন্য আজকে দুটো মার্কেটে যাব না, আজকে বারাসাত মার্কেট থেকেই দিদির জিনিসগুলো কিনবো। আর এই দেখো কুকুর আসছে, আমি কুকুরে খুব ভয় পাই। তো আজকে আর সোদপুর মার্কেটে যাব না, অন্য একদিন যাব, যেদিন একদম ফ্রেশ টাইপের মুড থাকবে সেদিনই যাব সোদপুর মার্কেটে, আর কোনো কাজ থাকবে না, ঝাড়া হাত পায়ে চলে যাব। তো চলো আজকে এখন আমরা হরিতলায় যাই, অনেক দিন পর যাচ্ছি হরিতলাতে, আমি এক্সাইটেড।
হরিতলায় পৌঁছেও গেছি, আর আমার যা যা কেনাকাটা করার ছিল সব কিছু কেনাকাটা করা হয়ে গেছে। আমি সেগুলো আর ভিডিও করতে পারিনি, কারণ অনেকটা সময় ধরে আমি বিজি ছিলাম, হাতে ফোন রাখার মতো অবস্থা ছিল না। তো কাজ শেষে এবার আমি বাড়ি ফিরছি, টোটো ধরে নিয়েছি।
বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে আমি এখন খাবো পিঠে। আর এই যে বাবা দেখি, এই যে আমাদের ছোট্ট পাপাই,
কুট্টু কাটাই কুটুস, কুট্টু কাটাই কুটুস।
আর আমার বড় সোনা কই? বড় পাপা কোথায়? এই যে আমার ছোট্ট পাপা, আমার বড় পাপা। যেই ফোনটা দেখেছে অমনি হাত বাড়াচ্ছে, অমনি ঢুপুস ঢুপুস। সোনটা পাপা এটা, ওলে বাবা, এইটা কি পাপা? দেখি মুখ থেকে এটা সরাও। হ্যাঁ এটা কি? এটা এই যে বড়দাদা ভাই, এই দেখো, এই যে বাবা এনে দিয়েছে এইগুলো। এ পাপা পাপা পাপা, ছোট পাপা, ছোট পাপা, ও পই পই পাপা পাপা, ছোট পই, আমার সোনা পই, আমার সোনা পই।
তো ডিনার করে শুয়ে পড়বো, আর বিশেষ কিছু দেখানোর নেই। সো আজকের ব্লগ এই অবধি। আশা করছি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগলো। তো ব্লগ এই অবধি, টাটা। পরের ব্লগে দেখা হচ্ছে খুব শিগগিরই। Bye bye.